চালু করে আয়। বাইরে লা, বাইরে আয়।
আব্বা আইতাছি, গাড়ি আইছে,
হ্যাঁ গাড়ি কইছি,
গাড়ি কমাই।
গাড়ি ফোন দিছি আইতাছে।
হ্যাঁ, আর তাড়াতাড়ি আমার গাড়ি আনো।
এটা কি
ললিপপ,
বিয়া করবা দিতেছে তো ললিপপ কিয়া?
আমি ললিপপ খাই,
বা দিব তোর কাছে বিয়া দিব, দেখা যা।
আমি ললিপপ পাই।
অহন বিছনার মধ্যে মুতে তার মা কাহস ডর লাগে মেয়ে বিছনার কেতা কথা বিয়া।
কই মুতি আমি, কই মুতি?
আজকে তো মুচস রাত্রে, সকালবেলা তোর মা কাহস কেতা দই দিছে।
তুমি খালি মিছা কথা কও, মাইকে শুনলে আমার তুমি দিব।
মিছা কথা কই তো এটা কি কেতা লালা হলো বেজে করবে গেতে বাজে 4 বাজে যদি মুতে 10 বাজে।
তুমি খালি হাইলামি করো। ওর মধ্যে মুতাম গা, ওর মধ্যে বিছনা কাটিয়ে দাম।
ইস এটা লই যে আমি কি করি? এ না গে বলে শ্বশুর বাড়ি গিয়ে বলে আগ দিয়ে দিব। এটা কথা কইছে না শরম।
আমি বেঁচে যাইতাম, আমার গাড়ি কো, আমার গাড়ি কো, আমি বেঁচে যাইতাম, আমার গাড়ি কো।
এটা বাবু বাবু বাবা না, বাবা না, এটা করিস না শরম, বাবা না, বাবু বাবু।
কেন গাড়ি না? গাড়ি তোই, আমার গাড়ি তোই, আমি কেটে দাম, আমি দাম মায়েকে কইম গা।
আরে বাবা আইবো আইবো গাড়ি আইবো। ইস গাড়ি হনো। হ্যালো হ্যাঁ বেটা, 2 দিন আগে বাইনা দে তো গাড়ি কোনো খবর নাই। স্যার তো আমার পাঞ্জাবি টাঞ্জাবি সব খুলে যাচ্ছে, মুটুক টুক ফালাইতাছে। চালু করে চালু।
বিয়ার পাগল যে সফি আর বাড়ি কোনটা? এই রাস্তা না এই রাস্তা?
এটা এটা এটা।
এটা।
হ্যাঁ, ভাই এনে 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 ভাই এত লেট হইলো কি?
আরে ভাই কই না ভাই, আমি বিড়ি জামা কেউ ছিলাম, এর লাগে একটু লেট হইছে।
উফ রে, আমার স্যার তো অস্থির বানায় ফেলতেছে।
রস্তি বেলা প্রবলেম কি জানো হয়ে গেছিলাম আমরা।
কি রে কই আছো? চালু করে গাড়ি আইছে, গাড়ি আইছে।
চলা চলা।
আব্বা, আব্বা,
আরে আয় আল্লাহ, এত বাপ কইয়া।
গাড়ি আনতো আমার বেল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই ভাই ড্রাইভার ভাই গাড়ি করুন, গাড়ি করুন, গাড়ি করুন। হ্যাঁ হ্যাঁ উঠ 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 উঠ, গাড়ি উঠ।
এটা কি তা?
গাড়ি
এটা আমার বেল গাড়ি।
আমার গাড়ি নাকি?
এই গাড়ি আমি বে কথা না, তুই কর গাদা।
তুই তো করবি করবি, তোর বাহাও করবো।
তুই কর। এটা বেলগাড়ি রে। এ তুই বাপ না খাই জামা। হ্যাঁ, এটা বেলগাড়ি, এটা আমাদের কেমন উঠবাম? এটা এটা।
নাই নাই কিছুই নাই, এটার মধ্যে কেমন উঠে? এই গাড়িতে তুই গিয়ে ব্যাক করে লয়ে যা, আমি আমার ব্যাক করে যা আরেকটা ব্যাক করবা গেছে। আমি না না, আমি করতাম না।
বাবা না, বাবা না, তোর কাছে পাও ধরি, তুই যা যা, মানুষজন আমার রাখ, এরকম করিস না যে।
এ বাবা, আমার লাগে তুই এটা গাড়ি আনতে, তার গাড়ি আনলি না।
এটা দামি গাড়ি, এটা ডিজিটাল গাড়ি, অনেক এটা দিয়ে বিয়া করে মানুষের।
আমি কেমনে উঠতাম না।
বো এটা ধর,
হ্যাঁ, এটা ধরুন।
এই বাকি জামাই যাবে।
যা বাবা যা যা,
এক বিকালে টাকা।
যান যান যান, যা বাবা যা, আইতাছি।
এই জামাই তো হাত লাগিয়া।
এটাই তো কইতেছি, জামাইও তো হাত লাগে।